তো আমাদের এই তানভীর ভাই নতুন কাগজ পাইছে, তো 5 বছরের তানভীর ভাইয়ের জন্য তো শুভকামনা রইলই। তো তানভীর ভাই এখন যাইতেছে, এখন কই যাইতেছেন?
এখন আপনার দাওয়াত রইল এই সন্ধ্যার পরে।
যাক, অনেক অনেক সমস্যা নেই, ইনশাল্লাহ সবাই একসাথে একটা ইয়া করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের দেখতে পাইতেছেন নতুন DJI Osmo Action 5 আসছে। তো ডিউটি থেকে এসে রিসিভ করলাম। ও শিট, বাটন পড়ে গেছে নাকি? আসলে এটা দিছে গাড়ির সাথে সেট আপ করার লেগে, তো ভাবলাম দেখি সেট আপ করি। আর আমাদের এখন থেকে সবসময় তো কই যান এখন? ও, কনাটা যাইতেছেন? যাক, ইয়া করে সেরা। দাঁড়ান, নতুন ক্যামেরা তানভীর ভাইরেই দেখাইলই। দাঁড়ান, আসলে এখন সকাল সকাল অন্ধকার হয়ে যায়। ক্যামেরা আনছি আজকে নতুন এটা। তো আমাদের এই তানভীর ভাই নতুন কাগজ পাইছে, তো 5 বছরের তানভীর ভাইয়ের জন্য তো শুভকামনা রইলই। তো তানভীর ভাই এখন যাইতেছে, এখন কই যাইতেছেন?
এখন আপনার দাওয়াত রইল এই সন্ধ্যার পরে।
যাক, অনেক অনেক সমস্যা নেই, ইনশাল্লাহ সবাই একসাথে একটা ইয়া করে
কর্নারে, কর্নার থেকে ওই কোকা কোলা লই আই আর কিছু যদি সামনে পড়ে আর কি আনবো।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, তাহলে যান কর্নার থেকে আসলে দেখা হবে না। যাক, আলহামদুলিল্লাহ, আমরা সাথে তো একজন হইলে পাইছে।
আর ব্লগ করবেন নাকি তা?
হ্যাঁ, ব্লগ করি টরি, মাইক্রোফোন আছে।
ঠিক আছে।
মাঝে মধ্যে। তো ইয়াত যাইতেছি, গাড়ির মধ্যে সেট আপটা লাগাইবার লাগে আর কি।
আচ্ছা, তো যান।
যান, তো যান। তো এখন থেকে আমাদের কাছে, মানে আমাদের বেশিরভাগ সময় শুধু ব্লগ ভিডিও আসবে, কারণ ব্লগ ভিডিও করার হচ্ছে গাড়ির সেট আপটা করে নিই দেখি। আর ফার্স্ট ভিডিও আসলে ভিডিওর সেটিং কিছুই করা হয় নাই, নাইট মোড দিয়ে ভিডিও করা হইতাছে, কারণ এখন সকাল সকাল, এখন কিন্তু বিকাল 4টা না কয়টা বাজে, মানে সকাল সকালেই আপনার সন্ধ্যা হয়ে যায়। তো এই জন্য একটা সমস্যা। আমরা দেখি কোন জায়গায় সেট আপ করা যায় গাড়ির। যদিও এতদিন আমরা এই মোবাইলের ভিডিও অনেক ডিস্টার্ব করতো, কারণ মোবাইলের ভিডিও এটা কি এদিকে, হ্যাঁ, সবচেয়ে বেশি ভালো যদি উপরে লাগাই, যদি এখানে লাগাই নিচে জায়গা মোটামুটি। না, তাহলে উপরে লাগাইতে হইব। তো সবাই এখন সবসময় আমাদের ব্লগ ভিডিও দেখবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন এবং বেশি বেশি আমরা গাড়ির এখানে, এটা গাড়ির জন্য, এটা গাড়ির, এটা যাতে এটা তার সবসময় ভিডিও করা যায়, যে সময় আমরা রানিং দেখি। আর আসলে মোবাইল দিয়ে ভিডিও প্রায় সময় করা যায় না।
তো হে এভরিওয়ান, সবার আশা করি সবাই ভালো আছেন। কারণ হচ্ছে অনেক দিনের একটা স্বপ্ন আছিল, আবার ইচ্ছেও আছিল একটা ক্যামেরা নেওয়ার। কারণ মোবাইল দিয়ে ভিডিও করলে বা অনেক জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় যাইলে ভিডিও করা যায় না, কারণ মোবাইলের চার্জ অতি দ্রুত কমে যায়। এবং আপনার আরেকটা সমস্যা হচ্ছে মোবাইলের চার্জ তো কমে কমেই, তারপরে আপনার আরেকটা সমস্যা হচ্ছে দেখা গেছে ক্যামেরা থাকলে একটা সুবিধা আছে, তো ক্যামেরা দিয়ে সেটা মানে অনেক লং টাইম ভিডিও করা যায়। তো আমরা এই হচ্ছে আজকে এই ফার্স্ট ভিডিও ক্যামেরা দিয়ে, তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন এবং অনেকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই যারা যারা বেশি বেশি কমেন্ট করেন এবং লাইক করেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। আসলে এই সাপোর্টটা ফার্স্ট টাইমে যে সাপোর্টটা পাওয়া যায় এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা আসলে ভোলা যায় না। কারণ এক সময় মানুষের ভিডিও যখন ভাইরাল টাইরাল হয়ে যায় তখন কিন্তু অনেক মানুষ কমেন্ট করে, অনেক মানুষ কিন্তু ফার্স্ট টাইমে যাদের সাপোর্ট আসলে এটি কোনো সময় ভোলা যায় না। আর ইনশাল্লাহ আমিও বলবো না, আমি কিন্তু সবাইরই দেখি যারা আমার ভিডিও কমেন্ট করতেছে। হয়তো অনেক সময় ডিউটিতে তাই আর তাই অনেকের মেসেজের রিপ্লাই দিতে পারি না, অনেকের কমেন্টের রিপ্লাই দিতে পারি না। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন এবং গাড়িতে সেট আপ করি এটা। সবাই ভালো থাকবেন। এই যাক, অবশেষে গাড়ির সেট আপ হয়ে গেছে। যদি একটু বেঁকা হয়ে গেছে, তবে এটার যে ইয়ারটা এটা অনেক শক্ত, কারণ এটা এখন আর সরাইতে পারতেছি না। যাক, কিছু করার নাই, একটু বেঁকা হয়ে গেছে গাড়ির যে সেট আপটা, এটা একটু সোজা করে লাগানো উচিত ছিল, তারপরেও কিছু করার নাই। এই তো আমাদের গাড়ির সেট আপ হয়ে গেছে, তো আমরা গাড়িতে ফিট করে ফেলছি। তো সবাই যারা যারা সবসময় সাপোর্ট করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আর এখন থেকে সব লং লং ভিডিও করা হবে। আর এটা হচ্ছে আমাদের নাইট মোড। ফোন দিয়ে কিন্তু এত সুন্দর ভিডিও আসলে আসে না, দেখতেই পারতেছেন। তো ডিজে অসমোর যে মাইকের জন্যই মূলত ক্যামেরা আনা। তো সবাই বেশি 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 সাপোর্ট করবেন এবং শেয়ার এবং কমেন্ট তো করবেনই, কারণ আসলে ফার্স্ট টাইমে অনেক সাপোর্টের দরকার হয়। তো আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমরা এখন থেকে লং ভিডিও করার চেষ্টা করব। একটু লং ভিডিও একটু সময় নিয়ে দেখবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, সামনে ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকেন। Good bye.